ভারতের বিশ্বকাপ দলে জায়গা পেলেও যে চারজন একাদশে পাবেন না সুযোগ, বইতে হবে জল। মুম্বাই ম্যাচের আগে সুখবর পেল KKR, আছে দুঃসংবাদও। ইতোমধ্যেই ভারতের বিশ্বকাপগামী দল ঘোষণা হয়ে গেছে, যেখানে রয়েছেন মোহাম্মদ সিরাজ থেকে শুরু করে শিবম দুবে, অক্ষর প্যাটেল এবং সঞ্জু স্যামসনের মতো খেলোয়াড়রা। তবে দলে নির্বাচিত হলেও এই খেলোয়াড়দের প্লেয়িং ইলেভেনে জায়গা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। এই ভিডিওতে তুলে ধরা হলো বিস্তারিত তথ্য। সঞ্জু স্যামসনকে সরিয়ে সুযোগ পাবেন ঋষভ পন্থ। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে উইকেট রক্ষক হিসেবে সুযোগ পেয়েছেন সঞ্জু স্যামসন। তবে উইকেট রক্ষকের জন্য সঞ্জু দ্বিতীয় বিকল্প হিসেবে বিবেচিত হতে পারেন, যার ফলে শুরুর দিকে তার প্লেয়িং ইলেভেনে জায়গা নাও হতে পারে। সঞ্জুর আগে ঋষভ পন্থকে পরীক্ষা করতে চায় টিম ম্যানেজমেন্ট। এর পেছনে একটি বড় কারণ আন্তর্জাতিক ক্রিকেটে সঞ্জু স্যামসনের ধারাবাহিকতার অভাব। IPL এ এই মুহূর্তে সেরা ব্যাটার হিসেবে বিবেচিত হচ্ছেন সঞ্জু। তিনি এই মৌসুমে চারটি অর্ধশতক সম্পন্ন করেছেন। তবে আমরা যদি টিম ইন্ডিয়ার জন্য ঋষভ পন্থের পরিসংখ্যান দেখি, সেক্ষেত্রে তিনি সঞ্জুর চেয়ে অনেকটাই এগিয়ে থাকবেন। অক্ষরের পরিবর্তে জাদেজাকে বিশ্বাস করবেন রোহিত। অলরাউন্ডার অক্ষর প্যাটেলও টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পেয়েছেন। অক্ষর ছাড়াও দলে একজন স্পিন অলরাউন্ডার হিসেবে রয়েছেন রবীন্দ্র জাদেজাও। এমন পরিস্থিতিতে রোহিত শর্মা এই দুজনের মধ্যে কাকে প্লেয়িং ইলেভেনে রেখে প্রথমে চেষ্টা করবেন তা ভাবার বিষয়। আমরা যদি টিম ইন্ডিয়ার হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে অক্ষর এবং জাদেজার পারফরম্যান্সের দিকে তাকাই, সেক্ষেত্রে প্রায় একই রকম পারফরম্যান্স পরিলক্ষিত হবে। তবে ফিল্ডিং উভয়ের মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। তা সত্ত্বেও রোহিত শর্মা প্রথমে রবীন্দ্র জাদেজাকে বিশ্বাস করবেন বলে অনুমান করা হচ্ছে। এর পেছনে একটি বড় কারণ হতে পারে টিম ইন্ডিয়ার হয়ে তিনটি ফরম্যাটেই জাদেজার পারফরম্যান্স এবং অভিজ্ঞতা। এমন পরিস্থিতিতে অক্ষর প্যাটেলও টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো জলবাহক হয়ে থেকে যেতে পারেন। হার্দিক ও শিবমের মধ্যে কাকে বেছে নেবেন রোহিত? বিশ্বকাপ দলে দুজন পেস বোলিং অলরাউন্ডার অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে IPL এ Chennai Super Kings এর হয়ে ভালো ব্যাটিং করা শিবম দুবে অন্যতম। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও করতে পারেন শিবম দুবে। এদিকে হার্দিক পান্ডিয়াও দলের একজন ফাস্ট বোলার অলরাউন্ডার এবং তাকে সহ অধিনায়ক করা হয়েছে। এমন পরিস্থিতিতে প্লেয়িং ইলেভেনে জায়গা করে নেয়া শিবমের জন্য খুব কঠিন মনে হচ্ছে। ছন্দে নেই মোহাম্মদ সিরাজ। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়াতে ফাস্ট বোলার হিসেবে মোহাম্মদ সিরাজের সাথে জশপ্রীত বুমরা এবং আর্শদীপ সিংকে বেছে নেওয়া হয়েছে। সিরাজ তার ফর্মে নেই। IPL এ তিনি এখনও পর্যন্ত ফ্লপ হয়েছেন। এমন পরিস্থিতিতে বুমরা সহ বাঁহাতি পেসার আর্শদীপের দাবি জোরালো হয়ে উঠছে। তৃতীয় ফাস্ট বোলারের ভূমিকায় দেখা যাবে হার্দিক পান্ডিয়াকে। ফলে সিরাজকে ব্যাক বেঞ্চে বসে কাটাতে হতে পারে।
মুম্বাই ম্যাচের আগে সুখবর পেল KKR, আছে দুঃসংবাদও। হার্দিক পান্ডিয়ার Mumbai Indians এর বিরুদ্ধে এবার খেলতে নামবে Kolkata Knight Riders. হোম ম্যাচের পর এবার অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে KKR. এই ম্যাচের আগে চোট সারিয়ে কামব্যাক করলেন দলের প্রাক্তন অধিনায়ক নীতিশ রানা। মুম্বাইয়ের বিরুদ্ধে তিনি ফিরতে পারেন বলে মনে করা হচ্ছে। দু হাজার তেইশ সালের IPL এ Kolkata Knight রাইডার্সকে নেতৃত্ব দেয়া নীতিশ রানা নেই চলতি বছর। তিনি এবার একটা ম্যাচ খেলার পর থেকে আর মাঠে নেই। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলার পর থেকে তাকে আর দেখা যায়নি ম্যাচে। আঙুলের চোটের জন্য তিনি বাইরে ছিলেন। এবার তাকে নিয়ে সুখবর এলো Kolkata Knight Riders সমর্থকদের জন্য, যাতে খুশি হতে পারেন KKR সমর্থকরা। KKR এর পক্ষ থেকে শেয়ার করা একটি ভিডিওতে দেখা গেছে যে নেটে ব্যাটিং করছেন নীতিশ রানা। পুরো দমে তিনি প্রস্তুতি শুরু করলেন। তাকে যেই ছন্দে দেখা গেছে নেটে, তাতে তিনি এবার মুম্বাইয়ের বিরুদ্ধে পরের ম্যাচে ফিরতে পারেন বলে মনে করা হচ্ছে। যদি তিনি ফিরতে পারেন তাহলে মিডল অর্ডারে শক্তি বাড়বে নাইটদের। তবে তিনি পরের ম্যাচে নামবেন কিনা সেই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি দলের পক্ষ থেকে। নীতিশ রানা গত মৌসুমে চোদ্দটা ম্যাচ খেলে চারশো তেরো রান করেছেন। তিনি ফ্র্যাঞ্চাইজির হয়ে সব থেকে বেশি রান করেন এই মৌসুমে। Kolkata Knight Riders এখন ভালো ফর্মে রয়েছে। তারা দ্বিতীয় স্থানে রয়েছে পয়েন্ট তালিকায়, বারো পয়েন্ট রয়েছে তাদের। নীতিশ রানার জায়গায় সুযোগ পাওয়া অঙ্গকৃষ রঘুবংশী ভালো ফর্মে রয়েছেন। তিনি তিন নম্বরে ব্যাট করতে নেমে রান পাচ্ছেন। ফলে নীতিশ রানা ফিট হলেও তিনি মাঠে নামতে পারবেন কিনা সেটা নিশ্চিত নয়। অন্যদিকে বেঞ্চে বসে আছেন মনীষ পান্ডে। তিনি ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় থাকলেও মাঠে নামার সুযোগ পাননি, ফলে লড়াইটা রয়েছে। এক্ষেত্রে দলের সেট আপ ভেঙে নীতিশ রানাকে সুযোগ দেওয়া হবে কিনা সেটা অবশ্য সময়ই বলবে। তবে নীতিশ ফেরায় মানসিক দিক থেকে চাঙ্গা হলো Kolkata Knight Riders. IPL এর মাঝপথেই দেশে ফিরলেন KKR এর তারকা ব্যাটার। প্লে অফের দৌড়ে বেশ ভালো জায়গায় রয়েছে KKR, কিন্তু নকআউট পর্বে নাইটদের মাথা ব্যথা হতে পারেন তারকা বিদেশি ওপেনার। জানা গেছে IPL এর মধ্যেই দেশে ফিরে গেলেন রহমানুল্লাহ গুরবাজ, কিন্তু কোনোভাবে যদি প্লে অফের আগে তিনি KKR এ যোগ দিতে না পারেন তাহলে বিপাকে পড়বে নাইটরা, কারণ ফর্মে থাকা ফিল সল্ট খেলবেন না প্লে অফে। শুক্রবার ওয়াংখেড়েতে Mumbai Indians এর বিরুদ্ধে খেলতে নামবে KKR. জানা গেছে সেই ম্যাচের আগে দেশে ফিরে গেলেন গুরবাজ। মায়ের অসুস্থতার কারণে আফগানিস্তানে ফিরে যেতে হয়েছে KKR এর উইকেট কিপার ব্যাটারকে। জানা গেছে তারকা ওপেনারের মা হাসপাতালে ভর্তি। আপাতত অসুস্থ মায়ের পাশে থাকতে চান গুরবাজ। তবে সব ঠিক থাকলে আগামী সপ্তাহে ভারতে ফিরে আসবেন আফগান তারকা, যোগ দেবেন দলের সঙ্গে। কিন্তু সমস্যা অন্য জায়গায়। যদি গুরবাজের ভারতে ফেরা পিছিয়ে যায় তাহলে KKR সমস্যায় পড়বে, কারণ KKR প্লে অফে উঠলেও খেলতে পারবে না ফিল সল্ট। তার পরিবর্তে হিসেবে গুরবাজের কথাই ভেবে রেখেছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু গুরবাজ না ফিরলে কি হবে সেই নিয়ে সমস্যায় পড়বে KKR.
উল্লেখ্য, চলতি মৌসুমে KKR সাফল্যের নেপথ্যে অন্যতম ভূমিকা ছিল সল্টের। দুর্দান্ত ফর্মে থেকে সুযোগ পেয়েছেন ইংল্যান্ডের বিশ্বকাপের দলেও। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ খেলবে ইংল্যান্ড। সেদেশের বোর্ডের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বিশ্বকাপের দলে থাকা সব ক্রিকেটারকেই পাকিস্তান সিরিজে খেলতে হবে। এহেন পরিস্থিতিতে গুরবাজ যদি আফগানিস্তান থেকে ফিরতে না পারেন, KKR এর সমস্যা বাড়বে।
বাকি IPL এ অনিশ্চিত মায়াঙ্ক, সঙ্গে ভালো খবরও পেলেন ঘন্টায় একশো সাতান্ন কিলোমিটার গতিতে বল করা পেসার। এবারের IPL এ চমক তিনি, বলের গতি দিয়ে নজর কেড়েছেন মায়াঙ্ক যাদব। পাশাপাশি চোট ভুগিয়েছে তাকে। এবার একই সঙ্গে খারাপ ও ভালো খবর পেলেন মায়াঙ্ক। বাকি IPL এ নাও খেলতে পারেন তিনি। পাশাপাশি বোর্ডের চুক্তি পেতে চলেছেন লখনৌ সুপার জায়ান্টসের পেসার। Mumbai Indians এর বিরুদ্ধে ম্যাচ চলাকালীন দ্বিতীয়বারের জন্য পেশিতে চোট পেয়েছেন মায়াঙ্ক। তার চোট নিয়ে লখনৌ কিছু না বললেও সংবাদ সংস্থা পিটিআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক বলেন, মায়াঙ্কের পেশিতে চোট লেগেছে, দেখে মনে হচ্ছে গ্রেড ওয়ান চোট লেগেছে। কয়েকটা ম্যাচে ও খেলতে পারবে না। লখনৌ প্লে অফে উঠলে হয়তো ওকে পেতে পারে, কিন্তু সেটা এখন থেকে বলা যাচ্ছে না। চলতি IPL এর বাকি ম্যাচে মায়াঙ্কের খেলা অনিশ্চিত। পাশাপাশি একুশ বছরের পেসার ভারতীয় ক্রিকেট বোর্ডের চুক্তির আওতায় আসবেন বলে জানা গেছে। তরুণ ভারতীয় পেসারদের দিকে নজর রাখার জন্য তাদের একটি চুক্তির আওতায় আনে ক্রিকেট বোর্ড। এই পেসারদের মধ্যে যদি কেউ চোট পান, তাহলে বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে তার রিহ্যাব হয়। আপাতত এই চুক্তিতে রয়েছেন উমরান মালিক, বিজয় কুমার বৈশাখ, যশ দয়াল ও আকাশদীপ। সেই তালিকায় আসতে পারেন মায়াঙ্ক। চলতি IPL এ লখনৌয়ের হয়ে মাত্র চারটি ম্যাচ খেলেছেন মায়াঙ্ক। বারো দশমিক এক ওভার বল করে নিয়েছেন সাত উইকেট। তার সেরা বোলিং চোদ্দ রান দিয়ে তিন উইকেট। ঘন্টা একশো ছাপ্পান্ন দশমিক সাত কিলোমিটার গতিতে একটি বল করেছেন মায়াঙ্ক, যা এবারের IPL এ দ্রুততম। কিন্তু চোটের জন্য পুরো প্রতিযোগিতা খেলতেই পারলেন না তিনি।